চেষ্টা করবো এখানে আসলে পর্যটক যারা আছেন এখানে আসলে এই টাঙ্গুয়ার হাওর ভ্রমণ করতে আসেন, আসলে এখানে কি কি আছে উপভোগ করার মতো?
আসলে আমি প্রথমে প্রথমে ধন্যবাদ জানাই আপনাকে। আর আমি বলতে চাই, আমাদের যে আশার উদ্দেশ্য হলো, আমরা বাংলাদেশ মাল্টিমিডিয়া জার্নালিস্ট অ্যাসোসিয়েশন সিলেটের এই প্রথম কিন্তু এটা আমাদের বিভাগীয় কমিটি আছে, আমাদের মহানগর কমিটি আছে, আমাদের ইনশাল্লাহ সুনামগঞ্জ, মৌলভীবাজার এবং হবিগঞ্জে আমাদের কমিটি আছে। আমরাই আমরা আমরা তরুণ নির্ভর সাংবাদিক যারা আছে এবং সত্য ন্যায়ের পক্ষে সাংবাদিকতা করে তাদেরকে নিয়ে আমাদের সংগঠন। আমাদের সংগঠনের আরেকটা বৈশিষ্ট্য হলো যে জুলাই আন্দোলন হয়েছিল সরকারের বিরুদ্ধে, তখন কিন্তু আমরা সত্য নিউজ সশরীরে মাঠে থেকে কিন্তু আমরা ধারণ করেছি। তখন কিন্তু আপনারা জানেন স্যাটেলাইট বন্ধ ছিল, অনেক নিউজগুলো বন্ধ ছিল। আমরা এই যে আমরা আসছি বাংলাদেশ মাল্টিমিডিয়া যারা অ্যাসোসিয়েশনের যারা সদস্যরা আছে, যারা সাংবাদিকরা আছে, তখন তারা কিন্তু জীবনের ঝুঁকি নিয়ে কিন্তু এই নিউজগুলো করেছে। অনেকে কিন্তু স্প্লিন্টার খেয়েছে, অনেকে লাঠিচার্জ হয়েছে, টিয়ার গ্যাসও আমাদের চোখে এসে পড়েছে। এই জন্য আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আমাদের বাংলাদেশ মাল্টিমিডিয়া অ্যাসোসিয়েশন, আমাদের আমরা যে যারা পরিচালনা করছেন বর্তমানে, আমাদের আপনারা সবাই চিনেন এই চ্যানেলের কর্ণধার নুরুল, আমাদেরকে কিন্তু ভালো একটা গাইডেন্স দিচ্ছে এবং সব সময় সে আমাদেরকে একটি পরিবারের মতো রাখতে চেষ্টা করে এবং আগামীতে সে আমাদেরকে নিয়ে আরও দূর এগিয়ে যাবে, আরও যাতে আমরা সমাজে এবং সিলেটে আমরা ভালো ভালো নিউজ তুলতে পারি। আর আপনার যেটা প্রশ্ন, আপনি যেটা বলছেন, আল্লাহর সৃষ্টি দেখেন কি আমাদের সিলেটের আমাদের ভাগ্য, আল্লাহ তাআলার কাছে লাখ লাখ শুকরিয়া। এই টাঙ্গুয়ারের মতো একটা স্পট বা দর্শনীয় জায়গা আমাদেরকে দিয়েছেন, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া করছি। আপনারা বিশ্বাস করবেন না, যারা এখনও বাংলাদেশের অনেক জায়গায় আছেন বা সিলেটে আছেন, যারা পরিবার নিয়ে এখনো টাঙ্গুয়ার আসেন নাই, না আসলে আপনারা আপনারা প্রাকৃতিক যে সৌন্দর্যটা এখানে ফ্রেশ এয়ার যাকে বলে সেটা আপনি পাচ্ছেন। আপনি হাওরের যে পানি থই থই করছে তা দেখতে পাচ্ছেন, এখানে মাছ মারতেছে, আপনারা মাছ শিকার করতেছে তাদেরকে আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আবার পাহাড় আছে, আমাদের পাশে ইন্ডিয়ার পাহাড় আছে, পাহাড়ে যখন মেঘে মেঘ ভেসে বেড়ায় অপরূপ সুন্দর লাগে। ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ জাকির ভাইকে। আসলে এখানে না আসলে আসলে এর বাস্তবতা আসলে বোঝার উপায় নেই। আমি যদি আসলে খুব মজার ব্যাপার যেটি আসলে এখানে আমাদের জাকির ভাই উনি নিজেও আসলে এখানে যারা সাংবাদিক রয়েছেন ওনাদেরকে আসলে এই হাউস বোট আসলে তিনি নিজেই কিন্তু চালিয়ে নেওয়ার চেষ্টা করছেন। এখানকার যারা সাংবাদিক আমার রয়েছে আসলে তিনি নিজেও চেষ্টা করছেন আসলে এখানে আনন্দ যেটি উপভোগ করতে করতে তিনি আসলে এখন হাউস বোট যেটি রয়েছে এটিও নিয়ন্ত্রণ করার চেষ্টা করছেন এখানকার আমরা যারা রয়েছে।